টাকা কোথায় যায়, কই গেছে, কিভাবে আছে।
অনেকটা ভালো পরিবেশ ছিল, এখন আর ওইরকম।
পঁচিশ লাখ টাকা ব্যাংকে যাওয়ার কথা, সেখানে না যায় চার লাখ কত সামথিং গেছে। এইগুলো আমার মানে এগুলো আমি অনেক।
চাঁদপুর সদরের নয় নং বালিয়া ইউনিয়নে অবস্থিত ফরক্কাবাদ ডিগ্রি কলেজ। কলেজটির পাশে উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, আর এর বুক জুড়ে রয়েছে বিশালাকৃতির দিঘি। নাম জানা এই দিঘিটি এখন চাঁদপুরবাসীর জন্য অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু। দিঘিটি ঘিরে গড়ে উঠেছে ছোট বড় অবৈধ ব্যবসা প্রতিষ্ঠান। দিঘিটিকে নিয়ে প্রতি বছর মোটা অঙ্কের টেন্ডার আহ্বান করা হয়, আর সে টেন্ডার প্রাপ্তিতে উঠেছে অনিয়মের অভিযোগ।
টিকিট টাকা আইতে এই কয়েকটা আরমে আর কি, এই দুই তিনটা আরম, যে টাকা কোথায় যায়, কই গেছে, কিভাবে আছে, সেটা আমরা আসলে আমরা তো জানি না, জানি না। ফরক্কাবাদ উচ্চ বিদ্যালয়ে যারা যায় দায়িত্বে আছে ওনারাও জানেন কিনা তারাও জানি না। যদি সরকারি জায়গায় যদি উইদাউট ডকুমেন্টে কোনো দোকানপাট হয়ে থাকে আমাদের কোনো আপত্তি নেই। প্রপার যদি কোনো ডকুমেন্টস না দেখাইতে পারে ওনারা ভাসমান, সরকার যদি উচ্ছেদ করে এই ব্যাপারে আমাদের কোনো দ্বিমত।
দিন দিন সর্বত্রই বিলীন হচ্ছে খেলার মাঠ। এতে খেলাধুলার অভাবে বাধাগ্রস্ত হচ্ছে শিশুদের স্বাভাবিক মেধা বিকাশ। এদিকে অভিযোগ উঠেছে দিঘির পাশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাঠগুলো অযত্ন অবহেলায় গোচরণ ভূমিতে পরিণত হওয়ায় বিনোদন ও খেলাধুলা থেকে বঞ্চিত শিশুরা ও শিক্ষার্থীরা। খেলাধুলার উপযোগী করে মাঠ গড়ে তোলার দাবি শিক্ষার্থীদের।
এই মাঠে আগে অনেক খেলাধুলা করতাম বা আড্ডা দিতাম বসে, এখন আর এইরকম, আগে অনেকটা ভালো পরিবেশ ছিল, এখন আর ওইরকম অত একটা পরিবেশ নেই ভালো, অনেকটা দুর্গন্ধজনক। তারপরে হচ্ছে এখানে অনেক ময়লা আবর্জনা থাকে।
গরু টরু বাঁধার কারণে যে মলমূত্র ত্যাগ করা হচ্ছে, এই জন্য আমরা এখানে আগের অবস্থানে মানে খেলতে পারতেছি না।
পাশ এলাকা থেকে মানুষ গরু ছাগল এগুলা বেঁধে রাখে, এগুলা মলমূত্র ত্যাগ করে।
আমরা চাই যে এই মাঠটা আগের মতো পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক।
ঐতিহ্যবাহী চাঁদপুর জেলার যতগুলো মনোমুগ্ধকর দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে এই খেলার মাঠ ও দিঘিটি। বি পজিটিভ নিউজে মাঠ ও দিঘি প্রসঙ্গে জানতে চাইলে অনেক তথ্যই উঠে আসে এ স্থানীয় ইউপি চেয়ারম্যানের মুখে।
মাঠে ক্রিকেট, ফুটবল, ভলিবল, ব্যাডমিন্টন এই ধরনের আমি খেলাধুলা মানে চালিয়ে রাখছি, কিন্তু এখন ক্রীড়া শিক্ষক আছে কিন্তু খেলা নাই। কেন নাই এটা তো আমি প্রশ্ন করতে পারি না, এটা ডিপার্টমেন্ট আছে। তো এটার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, তা একজনের চাকরি গেছে, সে দেনা আছে, এটা একটা দুর্নীতিতে মামলা হয়েছে। অনেক দুর্নীতিতে মামলা হয়েছে, দুর্নীতি যারা দুর্নীতি নিয়ন্ত্রণ করবে তারাই কিন্তু ঘুমিয়ে গেছে। পঁচিশ লাখ টাকা ব্যাংকে যাওয়ার কথা, সেখানে না যায় চার লাখ কত সামথিং গেছে। বাকি টাকা তো তাইলে নিশ্চয়ই পকেটে রেখে কেউ খরচ করার সুযোগ নাই, এটা আইনে দেয় না। যদিও খরচ দেখাইছে বিভিন্ন জনের নিচে, বিভিন্ন কমিটির লোকের নিচে, এই নিচে নিচে নিচে, এটাই আর দুর্নীতি।
এ বিষয়ে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়ার আশ্বাস চাঁদপুর সদর ইউএনও সাখাওয়াত জামিল সৈকতের। অপরদিকে এ বিষয়ে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও মুখে কুলুপ এঁটেছেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি এম আর শামীম।
চমৎকার ও নয়াভিরাম পরিবেশে সবুজে বেষ্টিত এই দিঘিটি নিজের অস্তিত্ব জানান দিলেও কোনো নাম নেই এই দিঘিটির। পাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নামে সুপরিচিত এই দিঘিটি পরিণত হবে পর্যটন কেন্দ্রে, এমনটি প্রত্যাশা চাঁদপুরবাসীর। Subrata Bappi, B positive online portal.